নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিশ্ব রেকর্ড করার জন্য অথবা Guinness Book of World Records করার জন্য আজকাল মানুষ বিভিন্ন উপায় অবলম্বন করে চলেছে, কিন্তু পৃথিবীর কোন পাখি একটানা 13,560 কিলোমিটার পথ উড়ে বিশ্ব রেকর্ড করেছে? উত্তরটি হলো, মাইলের পর মাইল সাগর, নদী, পাহাড় পেরিয়ে শুধু উড়ে চলাই পাখির কাজ, এটা আমরা সকলেই জানি। কিন্তু মাত্র 5 মাস বয়সী একটি গডউইট পাখি আলাস্কা থেকে তাসমানিয়া পর্যন্ত মোট 13,560 কিলোমিটার পথ উড়ে যাওয়ার পরে দীর্ঘতম বিরামহীন পরিযায়ীর বিশ্ব রেকর্ড করেছে। আর এই স্বীকৃতি দিয়েছে সম্প্রতি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ। তবে জানা যায়, যাত্রাপথে নজর রাখার জন্য পাখিটির পিঠের নিচের দিকে 5G satellite tag লাগিয়ে দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন, সকালবেলা গরম গরম জিলেপি খেতে বেশ ভালো লাগে, কিন্তু ভারতে এমন কোন জায়গা আছে যেখানে 2 কিলো ওজনের এক একটি জিলেপি পাওয়া যায়? উত্তরটি হলো, আজব মনে হলেও আসলে বাঁকুড়া জেলার কেঞ্জাকুড়া গ্রামে 2 কিলো ওজনের জিলিপি পাওয়া যায়, যাকে বলা হয় জাম্বো জিলিপি। পরের প্রশ্ন, গ্রামাঞ্চল এমনকি মফস্বলের মানুষের কাছে ভীষণ পরিচিত একটি খাবার হলো মুড়ি, যা আমেরিকা, ইতালি এবং ইংল্যান্ডের মানুষের কাছেও দারুণ জনপ্রিয়। কিন্তু সকালের টিফিনে পাউরুটি না খেয়ে মুড়ি খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, মুড়ি যে শুধুমাত্র পেট ভরানোর জন্য খাওয়া হয় তা কিন্তু নয়, কারণ মুড়িতে অসংখ্য পুষ্টিগুণও রয়েছে। আসলে মুড়িতে ক্যালোরি থাকে একদম কম পরিমাণে, তাই একটু বেশি মুড়ি খাওয়া হয়ে গেলেও ওজন থাকবে নিয়ন্ত্রণে। তাছাড়া মুড়িতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ইমিউন সিস্টেম বাড়ায়, ফলে শরীর সুস্থ থাকে। এছাড়া মুড়ি খেলে গ্যাস বা বুক জ্বালার মতো সমস্যা কমে যায়। তাছাড়া শরীরের হাড় মজবুত করতেও মুড়ি সহায়তা করে, তাই সকালে মুড়ি খাওয়া ভালো।
পরের প্রশ্ন, শরীরে অ্যালার্জির সমস্যা থাকা অথবা হাঁপানির সমস্যা থাকা খুবই কষ্টকর পরিস্থিতির সৃষ্টি করে, কিন্তু কোন মাছ খেলে এই দুই সমস্যাই আরও বেড়ে যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে যে সমস্ত মানুষের আগে থেকেই হাঁপানির সমস্যা রয়েছে অথবা অ্যালার্জির ধাঁচ রয়েছে, তাহাদের চিংড়ি মাছ খাওয়া একদমই উচিত না, কারণ চিংড়ি খেলে এই দুই সমস্যাই আরও বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, ডিজিটাল যুগে বেশিরভাগ মানুষ সারাটা দিন কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে থাকে, তাই সকালে টিফিন খাওয়ার মাধ্যমে শরীরে কর্মশক্তি বাড়িয়ে নিতে হয়। কিন্তু প্রতিদিন সকালে 5টি জলে ভিজিয়ে রাখা বাদাম খেলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন সকালে 5টি জলে ভিজিয়ে রাখা বাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারলে হৃদযন্ত্র সুস্থ রাখা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা যায়, মস্তিষ্ক বিকাশে সহায়তা পায়, দেহ গঠনে ও মাংসপেশি তৈরিতে সহায়তা পাওয়া যায়, দাঁতের মাড়ি মজবুত রাখা যায়, এমনকি পেট পরিষ্কার রাখা যায় এবং হজম শক্তি ভালো রাখা যায়। ফলে সকল কাজকর্ম করতে মনোযোগ বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের শরীরের ওজন বাড়তে থাকে, কিন্তু কত বছর বয়সের পর থেকে মানুষের মস্তিষ্কের ওজন কমতে শুরু করে? উত্তরটি হলো, আসলে 20 বছর পার করার পর থেকে মানুষের মস্তিষ্কের ওজন প্রতি বছর প্রায় 1 গ্রাম করে কমতে শুরু করে। পরের প্রশ্ন, রবিনহুডের নাম শোনেনি এমন মানুষ মনে হয় খুব কমই আছে, কারণ রবিনহুড ছিল দুর্ধর্ষ এক ডাকাত, কিন্তু তা সত্ত্বেও কাদের কাছে রবিনহুড ভগবানের মতো ছিলেন? উত্তরটি হলো, আসলে মধ্যযুগে ইউরোপের ধনী বিত্তশালী মানুষেরা কেঁপে উঠত রবিনহুডের নাম শুনলে, কারণ রবিনহুড ছিল দুর্ধর্ষ এক ডাকাত। তবে অত্যাচারী রাজা আর সামন্ত প্রভুদের সর্বস্ব কেড়ে দরিদ্রদের বিলিয়ে দেওয়াই ছিল ডাকাত রবিনহুডের নেশা। তাই অত্যাচারিত, বঞ্চিত ও সমাজের নিচু তলার গরিব মানুষদের কাছে রবিনহুড ছিল ভগবানের মতোই। পরের প্রশ্ন, দুপুরে খাওয়ার সময় পাতে মাছ না থাকলে ঠিকমতো পেট ভরতে চায় না, কিন্তু কোন মাছ খেলে প্রায় 36 ঘন্টা পর্যন্ত নেশা থাকে? উত্তরটি হলো, অবাক লাগলেও আসলে সারপা সালপা নামক মাছ খেলে প্রায় 36 ঘন্টা পর্যন্ত নেশা থাকে। তাছাড়া এই মাছ খাওয়ার পর দুঃস্বপ্ন আসতে শুরু করে। তবে এই মাছ আফ্রিকা উপকূল সংলগ্ন আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, খাবার খাওয়ার সময় আমাদের নিজেদের ভুলে গলায় খাবার বা অন্য কিছু আটকে গিয়ে দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়, যাকে আমরা বিষম খাওয়া বলে থাকি। কিন্তু পৃথিবীতে প্রতি বছর কতজন মানুষ বিষম খাওয়ার জন্য মারা যায়? উত্তরটি হলো, এক সার্ভের তথ্য থেকে জানা যায় প্রতি বছর পৃথিবীতে 10 মিলিয়ন মানুষ গলায় খাবার আটকে বা বিষম খাওয়ার জন্য শ্বাস আটকে গিয়ে মারা যায়। এমনকি পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতি 2 ঘন্টায় একজন মানুষ গলায় খাবার বা অন্য কিছু আটকে গিয়ে স্রেফ দম বন্ধ হয়ে মারা যায়। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন, তাড়াহুড়ো করে খাবার না খেয়ে ধীরে সুস্থে খাবার খাওয়া উচিত। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কোন গাছের ছাল ভেজানো জল খেলে পুরুষের শক্তি লাফ দিয়ে বাড়তে শুরু করবে? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে সজনে গাছের ছাল ভেজানো জল খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।